হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম তিনি কোনোদিন খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহ নবী সাল্লা সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুকায়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আ কুলু কামাইয়া কুলু আব্দ এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে বিনয় তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুল্লাহ করতে পারে কি বলে কারণ কোন যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে গাড়তি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনটার মধ্যে উনার কোনো ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সবকিছুতে তিনি সেরা তবু তিনি কোনো অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তাল্লার নবী পুরা চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন এটা তাওয়াজ বিনয় এমন না যে সামনের দিকে তাকাইয়াছে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ সুর এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইতো তখন ছাড়ত বিনয় ছিল তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহ নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকার এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না না এরা অহংকার কারণ এটা হক সত্য বিধান ইসলামের এটাকে সে অস্বীকার করছে অবজ্ঞা করছে এই অহংকার যত শুদ্ধ কথাই বল ডিগ্রি আঠারো কিসিমের ডিগ্রি লোক কথা বুঝেন সে আপনার অভদ্র সেজদা বিহীন কোন মানুষ ভদ্র হইতে পারে না নামাজ নামাজবিহীন কোন সন্তান কোন মানুষ ভদ্র হইতে পারে না হতেই পারে না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে আল্লাহ বলছে কে জানো ইবলিস যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না লাম সে নয় যে তার পরিচয় ইবলিস অতএব দোস্ত তুমি তোমার পরিচয় ঠিক করো তুমি মানুষ কিনা না ইবলিস সেজদার ভিত্তিতে প্রমাণ হবে সেজদার ভিত্তিতে প্রমাণ হবে ফারকুমা বাইনানা ওয়া বাইনাল কুফরে আসসালা আল্লাহর নবী বলেন আমি আর আমরা ইমানদার আর বেঈমান পার্থক্য নামাজ কি নামাজ সালাত নামাজ আমি প্রায় বলি আগা কাটা না আগা কাটলে মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব তা ওইটা একটা শূন্যতা আমল এটা একটা জরুরি আমল কিন্তু মুসলমান আর বেইমানের পার্থক্য সেজদা কি বলেন না সেজদা প্রত্যেকটা বিধান যে সুদ খায় সে অহংকারী যে ঘুষ খায় সে অহংকারী যে মিথ্যা বলে সে অহংকারী যে অশ্লীল ছবি দেখে নর্তুকির নাচ দেখে সে অহংকারী যে মা বে চলে ওই মা অহংকার যে বোন বে পর্দা চলে ওই বোন বে অহংকারী যে বিবি বেপর্দা চলে ওই বিবি অহংকারী যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী আর আল্লাহকে পরওয়া করেন আর আল্লাহকে মূল্যায়ন করে না আর আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায় তা হোক আমি তারে এমন ভাবে ধরি এক আসা আমি সোজা করি আল্লাহ বলেন আমার নাই তো বোঝই নাই আমাকে আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমার চিননায় আন্দাজ করো না আন্দাজ করবা আমি রহম করছি আমার নাম যেমন রহমান আমারই নাম কাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রাখ আমার অর্থ শুনে নেও আমার রাহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার নামের অর্থ কি এটাও জেনে নাও আমার রাহিম নামের অর্থ শুনো আমার তাহার নামের অর্থ শোনো তাইলে দাস করবা আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রাখছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি দুগা ভাত খাওয়াই তোমারে এত চুরি ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলে মনে করে কই তো না কেউ বুঝেন না কথাটা আল্লাহ কিচ্ছু কই এর মলে কি থাবর দিল নইলে তুই একটা আশার দিল না হইলে কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিয়েতে কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না আমার একটু দয়া এ তোমার দুগা বাত্তাত খাওয়াই দেখে তুমি মাতো না মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না হ্যাঁ তোমারে যে পরিমাণ ভাত খাওয়াই আমার বাঘ বাল্লুকরে আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি একটাই বেশি খাওয়াই অতএব এটা তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় আদাবি সাংঘাত অতএব আমার বাপ প্রত্যেকটা গুণা অহংকার প্রতিটা গুণা কি বলেন না অহংকার অহংকার মানে সে আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহকে কিছুই মনে করেন ছেলেরা এ বাপ থাকো তোমার কাছে আল্লাহর একজন আরেকজন থেকে আলাদা হয়ে যান অর্থাৎ সবাই একত্রে একসাথে গুনার উপরে জমে যায়েন না গুনার পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলাদা হয়ে যান আপনি তার জন্য আর ফিকির করেন না যখন দেখবেন নাফর মানে ছাড়ছে না আপনি নিজেকে বাঁচায় ফেলে হাদিসের মধ্যে আছে হজরত হুজাইফা রদি আল্লাহ আনহু বলছেন ইয়া রসুল যদি আমি কখনো এমন দেখি যে আমার সমাজের প্রত্যেকেই গুণা আর নাফর মানির মধ্যে মজবুত হয়ে গেছে আমি কি তখন তাদের সাথে মিশে যাব আল্লাহ নবী বলছেন না প্রয়োজনে গাছের গোড়ালি গাছের শেকড় কামরাইয়া ধৈরা হইল একলা হইল নিজেকে বাঁচাইবে আমরা দিবা নিশি বলে যাচ্ছি এর ভিতরে দিয়া গোটা পৃথিবী আমল না করুক নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি নামাজ পড়বই আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকবী সাহেব বলে এই কথা যে জিকিরের কথা আমি দিন রাত বলে যাচ্ছি আর বলার দ্বারা যে পড়ছে তো পড়ছে কিন্তু কেউ যদি না পড়ে আমি মুস্তাক নবী সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি জিকির করুমই হুজুরের কথা এটা আমি না করুমই বাকি অন্য গরু বলতেছি এখন যদি কেউ না শুনে অসুবিধা কি তিনশো বছর দাওয়াত দিছে এমন নবী পৃথিবীতে ছিল একজনই মানানে নাই হাদিস আছে বুঝেন নাই জন কি আনে নাই কি হইছে ওই নবী মইর গেছে নাকি ওই নবী বাদ সূরা ইয়াসিনের মধ্যে আছে তিন জন নবী একত্রে দাওয়াত দিছে তিন জন রাসূল ফাআজ্জাজনা বিসালতিন তৃতীয় জনকে দেওয়ার পরে তিন জন রাসূল তিন জন রাসূলের দাওয়াতে ইমান আনছে শুধু একজন ও যা আমিন একজন কি হইছে এজন্য বাফ এটা ফিকির করা আমার দ্বারা যেন অহংকার না আমি অনুরোধ করছি আপনারা যারা শেষ বারে বসলেন আল্লাহ আপনাদের উপরে রহম করেন আপনাদের কাছে অনুরোধ বাজার যখনই কোরআনের কথা শুনবেন আল্লাহর কথা শুনবেন দিল সাফ করে বসুন নিয়ত করে বসুন ছয় ঘন্টা না শুনলেন না শুনলেন এক ঘন্টাই যখন শুনবেন একদম ফারেগ হইয়া

না বাজে না বাজে আখিরাতে লোকসংখ্যার ভিত্তিতে নেকি না লোকসংখ্যার ভিত্তিতে না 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 কোরআনে আল্লাহ বলেছেন আমি কোয়ান্টিটি না আমি কোয়ালিটি দেখব আমি পরিমাণ না গুণগত মান দেখব গুণগত মান কারণ এক সেজদা ছাতা আসমান আর জমির চাইতে ভারী হবে কারণ এক কুটি সেজদা

আয়োজকদেরও শূন্যওয়ালারদেরও নাহলে কাঙ্ক্ষিত খরচ হয় প্রতিটা মাহফিলে কষ্ট আছে প্রত্যেকটা মাহফিল মেহনতের মাহফিল এনে আইসা বক্তা হিসাবে শুধুমাত্র হাজার টাকা চুক্তি করে নিয়ে যাওয়া এটার নাম জিন্দিগি না এর পিছনে অনেক শ্রম ব্যয় আছে তাহলে এটার একটা ফলাফল তাই চলো কথা বলেন না ফলাফল এটাই কি যে লোকেরা বললো তারার মাহফিলে লোক হয়েছে এটাই ফলাফল এটাই প্রাপ্তি তারার মাহফিলে লোক হইছে না এটাই অপ্রাপ্তি এটা ব্যর্থতা তাহলে প্রাপ্তি এবং ব্যর্থতা তো এটা না কয়জন আল্লাহর বান্দার যায় আশেরাতের মহব্বত আসছে এটা দেখার বিষয় কয়টা ছেলের ভিতরে নামাজের জজবা আসছে এটা দেখার বিষয় এজন্য আমার অনুরোধ আল্লাহ তালা বলে বান্দা অহংকার করলে আমি জান্নাত দেবো আর অহংকার না করলে আমার জান্নাত তোমার জন্য আর প্রতিটা নাফর মানি অহংকার অহংকার দুই নম্বর হলো গমতুন্নাস অপরকে তুচ্ছ করা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যে কোনো ভাবে এটা অহংকার এটা কি বলেন না অহংকার অতএব আল্লাহ বলেন অহংকার না আমার থেকে জান্নাত বুঝে নিবা আর আমি অল্প কথার জন্য বললাম অহংকার দুই জিনিস আল্লাহ রসুলের কোন দ্বিতীয়টা যদিও কিছুটা বুঝি প্রথমটা বুঝি না বুঝেন নাই কথাটা একজন আর একজন হেও করা এটা যে অহংকার কয় এটা মোটামুটি সবাই বোঝে এটা কইতো কই তো পারে হুডাগিরি দেহ হুডাঙ্গিরি মারো হ্যাঁ কিন্তু মূলত দুটাই অহংকার গুণা অহংকার কারণ গুণা মানেই তো তুমি আল্লাহকে কি করছো না পরোয়া করছ না মেম্বাররে ভয় করছ অথচ মেম্বার সামনে নাই অথচ আল্লাহ তো সামনে চেয়ারম্যানরে ভয় করছ অথচ চেয়ারম্যান তো সামনে নাই আল্লাহ তো সামনে আল্লাহ আমার সাথে আছে কিনা বলেন আল্লাহ আমাকে দেখছেন না কখন আল্লাহর আড়ালে আমি কখন কথা কয় না কোন সেকেন্ড কোন পলক দুই নম্বর ওয়ালা ফাসাদ আল্লাহ বলেন ফাসাদ যে করবে না ফাসাদ কি ফাসাদ মানে জুলুম জুলুম কি একই অর্থ গুনা অর্থাৎ আমার কাছে যা প্রাপ্য আল্লাহ রসুলের পক্ষ থেকে এর ব্যতিক্রম করাই জুলুম এক ব্যতিক্রম করাই বিশৃঙ্খল একই অর্থ অর্থাৎ এখন নামাজের রক্ত এখন নামাজ না পড়া এটাই ফাঁসা এটাই বিশৃঙ্খলা এটাই সমাজের অশান্তির কারক হালাল খাওয়ার কথা হালাল না খাওয়া এটাই অশান্তির কারক সমাজের এত বিশৃঙ্খলা কেন কেন পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষিতা সপ্তম শ্রেণীর ছাত্র ধর্ষক নির্যাতনকারী নজল